কোন লজ্জায় কথা বলেন? খেলা আমরাই করব। একমাত্র এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এসএসসি কে বলে তিনি নাকি, তারা নাকি অটোনোমাস বডি, অথচ নবান্নে তিনি ঘোষণা করে, প্রসাদ নিজের রাজনৈতিক সভায় সরকারি ঘোষণা করে, সবাইকে ভিক্ষার ভিক্ষার দিতে চাইছে ভিক্ষা। আমরা ওই ভিক্ষা মানছি না। আমরা রাজ্যে জুড়ে সকল যোগ্য যারা চাকরি প্রার্থী, নতুন চাকরি প্রার্থী, তাদের চাকরি চাই, দুর্নীতিহীন স্বচ্ছ, অনিয়মিত কর্মীদের যোগ্যতার ভিত্তিতে নিয়মিত করতে চাই। কেন উড়িষ্যা সরকার পঞ্চান্ন হাজার করেনি? পাঁচ বছর চাকরি করার পর, সাত বছর চাকরি করার পর যোগ্য চাকরি যায় কি করে? আমরা বলছি এই রাস্তা কারো বাপের নয়, এই রাস্তা জনগণের রাস্তা, জনগণই বিচার করবে, আমরাই বিচার করব। দু হাজার পুলিশ কিচ্ছু করতে পারবে না। জনগণের শক্তির কাছে বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, জনগণের শক্তির কাছে সব গুলিয়ে যাবে। আমরা যদি ভয় পেতাম, এখনো এই যে আপনারা পুলিশের সংখ্যা বলছেন, আমরা এখানে থাকতাম না। আমরা ভয় পাই না, কারণ আমরা জীবনের মায়া ত্যাগ করেই ঘর থেকে বেরিয়ে গেছি। আমার স্ত্রীকে বলে এসেছি, ধরে নেবে আর আসবো না। আমার বাচ্চাকে চুমু খেয়ে বেরিয়ে এসেছি, ধরে নিবি তোর বাবা আর আসবে না। কিন্তু এই সকল যোগ্যদের মুক্তির লড়াই সাত বছর, পাঁচ বছর, সাত বছর চাকরি করার পর কি করে যায় আমরা দেখে ছাড়বো। আমরা লড়াই করে ছাড়বো জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত। আছেন বোলপুরে থাকুন, আর উনি ছাড়া, মুখ্যমন্ত্রী ছাড়া আমরা উঠছি না। কোনো ভয়, কোনো ভীতির কাছে আমরা নতি স্বীকার করে যাব না। কোনো বেআইনি নয়, জনগণের রাস্তা। আইনটা মানুষের জন্য, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। সুতরাং কোনো কিছু বেআইনি নয়। যখন সাধারণ মানুষের কোনো যখন অসুবিধা না হবে, ব্যবসায়ীর যখন এখানে কোথায় দোকানপাট আছে, কোথায় কোথায় অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আমরা আটকাই না, কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আমরা আটকাই না, তাহলে কিসের অসুবিধা? এই রাস্তা জনগণের রাস্তা, জনগণের জন্য আইন। ভগৎ সিং বলে গেছে, মনে নেই? এই আইন মানুষের জন্য। সুতরাং ন্যায় বিচার পাইয়ে দিতে হবে আইনকে। আমরা সেই লড়াই আছি, লড়বো। নবান্নে তো কীর্তন যাবে, যে নবান্নে কীর্তন যাবে, এই তো কীর্তন শুনতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরিগুলো চুরি হয়েছে। সুতরাং এই কীর্তন নবান্নের উদ্দেশ্যে, এই কীর্তন সততার মূর্ত প্রতীক মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, যোগ্য চাকরি হারাদের এই কীর্তন, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে কীর্তন, যৌথ মঞ্চের কীর্তন, সংগ্রামী যৌথ মঞ্চের কীর্তন, সিভিক ভলান্টিয়ারদের কীর্তন, সিভিল ডিফেন্সদের কীর্তন। মমতা ব্যানার্জি আর অগ্নিকন্যা নেই, আর অগ্নিকন্যা নেই, চাকরি চোর মুখ্যমন্ত্রী হয়েছেন, আর অগ্নিকন্যা নেই। এখন তার একটাই ডেজিগনেশন, চাকরি খেকো, চাকরি খেকো মুখ্যমন্ত্রী, বাংলা থেকে দূর হটো। সবাই চোর কি চোর না মুখ্যমন্ত্রী নিজে বিবেচনা করুক না। তার মিনিস্টার এখনো জেলে, কোন লজ্জায় কথা বলেন, কোন লজ্জায় কথা বলেন? তার মিনিস্টার এক্স পার্থ চ্যাটার্জির ঘরে দুই হাজার টাকার নোট পাওয়া গেছে না? আমাদের ঘরে টাকা পাওয়া যায়? আমাদের তেপ্পান্ন দিনের উইদাউট পে করার নোটিশ দেয়। খেলা আমরাই করব, জনগণ খেলা করবে, মানুষ খেলা করবে, মানুষের বিচার হবে, আমরাই বিচার করব, খেলা আমরাই করব।